মই গেছে পান্তা ভাত খাবে না, পান্তা ভাত বলে হুকেই গেছে। হালার পর হালা এনার পাইকে আমার রুটি কিনতে যাওয়া লাগবে। হুমান যাবি ওকে। এই জুতাটা হালাই দিয়ে গেছে কিরা, কত সুন্দর জুতাটা, সেরে নাই বেড়ে নাই কোনো হ্যান দিয়া। আর একটা কই গেলে ওই দিয়ে এই দিয়ে, এটা তো কত সুন্দর। মিনিমাম আমার তিন বছর চলে যাইবে এই জুতা দিয়ে। এই গেছে যাই হালা ফালার বাইক আবার রুটি কিনতে যাইতে হইবে।
বেয়াই বাড়ি যাই কোনো লাভ নাই, যাই ঠিক মতো খাইতেও দে না, আর খাইতে দেবে বা কেমনে, আর খাওয়াইবো বা কে? আমি কি চেষ্টা কম?
এ ভাই একটা রুটি দাও।
এই
এ কয়টা রুটি?
দশ টাকা।
ওরে বাবা, ইয়া কয় কি এই রুটি বল দশটা। ওরে মাউগার খোরা কি দাম দর পাইছো? এই নেন দশ টাকা। হালা ফালা এইটুকখান রুটি এই বল দশটা। হালা খাম এই দুই বেলা খাইতে হইব।
কষ্ট দিয়েছে তবু মনে রাখিনি, ছলনা ময়নারি আগে জানিনি। ওই কষ্ট দিয়েছে তবু মনে রাখিনি।
পান্তা ভাত খাইবে না। ওকে ওকে আমার রুটি কই? আরে আলার ফালা আমার রুটি নেস কোন মাউগার।
যাক, সকাল সকাল গানটা গাইতে একটা খিদে লাগে গেছে। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে।
আরে গেদুয়া কি খাসো? আরে আল্লাহ রুটি কই দেই? আরে বাবা এ দে আমার মধ্যে আস নাই। আরে হালার হালা এডিয়ান খাওয়া নাই, হালা হালা তোর বাপ মাই খাওয়া নাই। এ মাউগার
কি তোমার মন খারাপ কে? আর বেয়াই গেছে কই?
হ্যাঁ, আব্বাই পাউরুটি আনতে গেছে, সেই বয়স হয়ে গেছে,
কে তোমার ঘরে কি আজকে রান্ধে নাই?
তিন দিন ধরে রান্ধে না, না খাওয়াই রাহে।
কোন আইলাম আল্লাহ, বাড়িতেও রান্ধে না, আর আজ মনে হয় কপালে ভাত নাই। বুঝছো ভাইয়া তোমার আব্বাই,
হালার পেছনে বল ভাত খাইবে না।
এ তোমার আব্বাই দৌড় দিল না, বেয়াই দৌড় দিল না? ও কি বেয়াই?
আইছেন
হ্যাঁ আইছি তো, আমি বল দৌড় দিলাম কদিক।
ওই আমি আইছেন মুরা যাবাই দিলাম না, সেইতে একটু মুরা ধরছিলাম, মুরা ধরতে গেলাম। বে আইতে মুরা ধরে এটা মুরোগুলো গেছে বেদা ভাইয়া।
ও অনেকদিন ধরে ভাত খাই না।
হুস হুস যা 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 পালা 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 পালা।
ও কি বেয়াই, আমি পলা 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 কাকে মুঠো কি জবাই দেবেন না?
মুরাগুলো গেছে বেদা ভাইয়া বে আই চোয় সামনে সামনে খালি ঘুরে।
হুম বেয়াই কি এই মানুষ। আচ্ছা আমি আর মুঠো জবাই দেওয়া লাগবে না, যে আছে সেই দেখাম।
এই নে এটা খা, দুই বেলা খাবি, এই যে দুয়ারে খাবি, রাইতে খাবি, তোর ভাত নাই তোর কপালে। ও রুটি খাইবি,
এ রুটি এ জায়গাতে খাওয়া কে?
রুটি খারাম জাদা লই গেলে একটুখান খাইলে আবার মুই আনিয়া মুই খাইলে সেটু তুই খা। আচ্ছা তুই এই খাইয়ে লইয়া তোর মায়ের ভাত রানতে কবে আই এই তো আবার আনবে আইলাম আমরা পুহি বেড়ে যাই।
লন তাই।
বেয়াই এই যে দান ফান হইছে কি সব আম্মে গো?
হয় আমি যাইবেন কবে? আইলেন তো অনেকদিন হয়েছে।
ও কি বেয়াই আম্মে কেমন তারা কথা কন, আইলাম হইছে হইছে দুই ঘন্টা হয় না আইছি যে।
ও আমি তো বুঝলাম, ও না কিছু না। হ্যাঁ
বেয়াই আমের সাওয়ালের দ্বারা শুনলাম এখন যা হইছে হইছে, আমি তো আমার কন দুই ঘন্টা হইছে কইছে আইছি কয়দিন হয়ে গেছে। আমি যে আমার পড়ারে তিন দিন ধরে বলে ভাত খাওয়ান না, রুটি এনে দিয়েছেন বলে হপায়।
আরে বেআইন কি বিয়াই কি কন, আমার কয়টি এই প্রত্যেক বেলা তিন বেলা ভাত খায়। আমি কই কি বোঝেন কি ভাত পেটটা কিরম দেন?
বেয়াই ওদিকে করে কইলে পেট তিন দিন ধরে ভাত রান্ধে না বলে।
আরে বেআই কি কন, ও তো ও তো বেশি খায়। আর আপনার বেআইনে হে তো ভাত রাঁধতে গেলে ওই তেল ডাইলে দেখ লাগে দশ লিটার, কোনো তাল ঠিক থাকে না।
না বেআইন তো ভালো, বেআইন আমার লোক প্রত্যেকদিন রাইতে হতো কয় ফোনে।
কি
ও না ও কিছু না, বেআইন তো এমনি ভালো, বেআইন তো বেশি খায় না।
বেআইনে খায় না জানেন কি? বেআই আপনার মানে পুত্রা ওটাও খায় আর আপনার বেআইনিও খায়।
না বেআইনে ভালো, বেআইনে তো অনেক ভালো, বেআইনের আমি দেখছি না। আমি যে আমার বিয়েটা হরছেন।
এই এই তরকারি রান্নবে হেল্পেন তেল লাগবে, তাতে তেল দেন।
ও কি পুত্র, তোমার বাপের দ্বার তেল চাও কা? তোমার বাপের দ্বার কি তেল
আরে হে তেল লয়ে গোরে জানি বেশি খরচ না করে তেল।
আপাত আপাত এই তেল নেই,
কয় ফোটা দিয়েছেন বেআই?
এই তো তিন ফোঁটা দিছি। এই নিয়ে এই নিয়ে একটা তো এই কড়াই পাশে একটা ফেসা দিয়া এবার হেঁটে ভাত এই এই তরকারি যা।
এই তেল তো আর হইবে না, মাই কইছে ডিম বেচবে আরো বেশি তেল লাগবে দেন।
কি সর্বনাশ, কি জানবে আমার লাশের ভিতরে যাই সেই পথে যাই ভালো লাগবে, তুই যাই ডিম ভালো লাগবে বুঝলি।
আব্বা ওঠেন ওঠেন ওঠেন, আর আপনার ডিম বেচবে তেল দেওয়া লাগবে না।
ওইসে ওইসে বেআই, আমি একবার ডিম বেজা লাগবে না, আমি যাই, আমি যেমনি যাই যেমনি হেমে যাই, আমি গুলাকে আমার থাকলে হইবে না। আমি যেমনি শুরু আছেন কিট্টমি হালা এই ভালো হইবে না।
শালা সারা গেছে না। এই তেল দে তেল দে তেল দে তেল দে তেল দে তেল দে তেল যাচ্ছে।